বিশ্বাস করি বিক্রয় বৃদ্ধির কৌশল তিনটি স্তরে কাজ করে। প্রথমত মনোভাব, তারপর সিস্টেম এবং সবশেষে এক্সিকিউশন। চলুন এই বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করি। তবে মাইন্ডসেট তৈরি করবেন। মাইন্ডসেট তৈরি করতে প্রথমেই প্রয়োজন প্রোডাক্টের উপর বিশ্বাস করেন। একজন সেলসম্যান নিজেই যখন প্রোডাক্টের উপর 100% বিশ্বাসী হয়, ক্লায়েন্টকে কনভিন্স করা সহজ হয়। আরেকটা বিষয় হচ্ছে পজিটিভ সাইকোলজি। ধরুন কেউ আপনাকে না বললো, আপনার উচিত সহজেই তা মেনে নেওয়া। না বলা মানেই কিন্তু ব্যর্থতা নয়, বরং নতুন সুযোগের শুরু। আরেকটা বিষয় হচ্ছে ফলো আপের ধৈর্য। একটা সেল কমপ্লিট করতে মিনিমাম 7 বার ফলো আপ করার মানসিকতা এখনই তৈরি করুন। সেলসের কৌশলগুলোর মধ্যে দ্বিতীয় হচ্ছে সিস্টেম গড়ে তোলা, যেমন ডাটা ম্যানেজমেন্ট করা, প্রতিদিন নতুন 20-30টা নতুন লিড কালেকশন করা, স্ট্যাটাস আপডেট করা হচ্ছে সিআরএম অথবা এক্সেল ট্র্যাকার ব্যবহার করে। দ্বিতীয়ত রুটিন কাজ, উদাহরণস্বরূপ সকালে লিড কল, দুপুরে ফলো আপ মিটিং। এরপর একটা জরুরি বিষয় হচ্ছে ইনসেন্টিভ সিস্টেম। আপনারা স্যালারির কথা মাথায় না রেখে ইনসেন্টিভ পাওয়ার ইচ্ছে নিয়ে কাজ করতে পারেন। দুটোই সহজে অর্জন করা যায়। প্রতিটি সেল ক্লোজ হওয়ার পর নিজেকে নিজেই গিফট করতে পারেন। ছোট ছোট গিফট, সারপ্রাইজ আপনার মোটিভেশন ধরে রাখবে। লেভেল হলো এক্সিকিউশন টেকনিক, যার মধ্যে কনসালটেটিভ সেলিং একটা, মানে শুধু প্রোডাক্ট সেল করা না, ক্লায়েন্টের প্রবলেম বুঝে সলিউশন দেওয়া। আরেকটা টেকনিক হলো স্টোরি টেলিং, মানে শুধুমাত্র তথ্য নয়, গল্পের মাধ্যমে আরওআই, সঞ্চয় বা সুবিধা দেখানো। জরুরি অবস্থা তৈরি করুন। জরুরি অবস্থা আরো বেশি বিক্রির দিকে পরিচালিত। আর্জেন্সি তৈরির উপর গুরুত্ব দিতে পারে, যেমন লিমিটেড অফার দেওয়া, প্রাইস বেড়ে যাওয়ার সম্ভাবনা, প্রোডাক্ট শর্টেজ, পুরনো ক্লায়েন্টকে নতুন ক্লায়েন্ট আনতে উৎসাহ দেওয়া। ক্লায়েন্টের সাথে প্রথম মিটিং কেমন হয়েছে তার উপর ফলো আপ কৌশল নির্ভর করে। মিটিং পারস্পরিক সম্মতিতে হলে 24 ঘন্টার মধ্যে ফলো আপ সম্পূর্ণ করুন এবং সমাপ্তির জন্য প্রস্তুত হন। মানুষের মস্তিষ্ক সাধারণত 48 ঘন্টা পর্যন্ত কিছু মনে রাখতে পারে। আর ফলো আপ যদি সরাসরি হান্টের পরে আসে তাহলে টাইমিং এর উপর জোর দেওয়া উচিত, যেমন আপনার ক্লায়েন্ট কাজের সময় কখন ফ্রি থাকতে পারে। প্রতিদিন 5 মিনিটের জন্য ছোট ছোট অনুপ্রেরণামূলক আলোচনা করুন, বিক্রয়ের সাফল্যের গল্প শেয়ার করুন, দলটিকে প্রতিযোগিতামূলক তবে বন্ধুত্বপূর্ণ রাখুন।